পর্তুগাল ৪২০ জন আশ্রয় প্রার্থী গ্রহণ না করার বিপরীতে ইউরোপীয় ইউনিয়নকে ৮.৪ মিলিয়ন ইউরো প্রদান করছে। দেশটি বলছে যে তাদের অভিবাসী গ্রহণ করার কোনো ক্ষমতা নেই। এ নিয়ে আমরা বিস্তারিত শুনব। এর সাথে সাথে হাসপাতালগুলোতে বলা যায় রোগী ভর্তির আর কোনো জায়গা নেই, এমনকি বিভিন্ন বারান্দায়ও বেড পেতে সেখানে রোগী ভর্তি করা হয়েছে। বিস্তারিত শোনার চেষ্টা করবো আমাদের মূল অংশে। তাছাড়া আপনারা জানেন যে পর্তুগালের যে প্রেসিডেন্ট ইলেকশন চলছে, সেই নির্বাচনী দৌড়ে লড়ছেন Marques Mendes, Antonio Jose Seguro, Andre Ventura, Cotrim Figueiredo, এমনকি সেই লিব্রের জর্জ পিন্টু। আমরা এই বিষয়ে আরো কিছু বিস্তারিত জানার চেষ্টা করব। এর সাথে সাথে আপনারা জানেন যে আইমার বিভিন্ন ফালতা দিচ্ছে আপনাদের কাছে, অনেকে কার্ড সাবমিট করেছেন, অপেক্ষা করছেন দীর্ঘদিন যাবত। এই নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো, কারণ আমরা দীর্ঘদিন পরে পর্তুগাল টুডে নিয়ে ফিরছি। যাই হোক, আজ মঙ্গলবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরু যেটা যে বলছিলাম যে পর্তুগাল সরকার বলছে তাদের আর কোনো অভিবাসী নেওয়ার কোনো ক্ষমতা নেই। গত জুন মাস থেকেই আপনারা জানেন যে ইউরোপের বিভিন্ন দেশে সাধারণত অভিবাসীদের উপচে পড়া ভিড় থাকে, বিশেষ করে স্পেন, গ্রিস এবং ইতালিতে। সেই ২০২৬ সাল থেকে বিভিন্ন দেশ সেই অভিবাসীদের ডিস্ট্রিবিউশন করার জন্য ইউরোপিয়ান একটি পদক্ষেপ গ্রহণ করেছে। তাতে পর্তুগাল সম্মতি জানালেও তারা সেই অভিবাসী গ্রহণ না করে তারা অর্থ প্রদান করছে। অর্থাৎ পর্তুগাল সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে পর্তুগালে অভিবাসীদের চাপে নুয়ে পড়েছে, তারা অভিবাসীদেরকে গ্রহণ করবে না, সেজন্য তারা ৪২০ জন অভিবাসীর বিপক্ষে ৮.৪ মিলিয়ন ইউরো প্রদান করছে। একই সাথে সাথে পর্তুগাল ইউরোপীয় কমিশনকে জানিয়েছে যাতে তাদের বর্তমানে যে দেশে অভিবাসী রয়েছে সেই বিষয়টি যাতে তারা পুনঃমূল্যায়ন করে। তো সেই বিষয় থেকে বলা যায়, আপনারা সবাই বুঝতে পারছেন এবং আমরাও বুঝতে পারছি যে পর্তুগালে যারা আছে, যে পর্তুগালে একটি জটিল পরিস্থিতি বিরাজ করছে। পর্তুগিজ সরকার অভিবাসী এদের নিয়ে অনেকটা চাপ অনুভব করছে এবং আমাদের বিভিন্ন ধরনের রুলস প্রয়োগ করছে যাতে অভিবাসীদের জীবনের জন্য অনেকটা জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমরা চেষ্টা করব আইমার বিভিন্ন বিষয় জানার জন্য। অনেকদিন পর যেহেতু ফিরেছি, যেটা হাসপাতালে শ্বাসকষ্টজনিত রোগীর কারণে, অর্থাৎ এই বর্তমান সময়ে যে গ্রিপ, সেই শ্বাসকষ্টজনিত রোগের কারণে হাসপাতালগুলোতে বলা যায়, বিশেষ করে সাউথে যে হাসপাতাল চেইনটি রয়েছে কুরি কাব্রাল থেকে শুরু করে হসপিটাল সাউজে, রাজধানী লিসবনে, সেখানে রোগী ভর্তির মানে সীমানায় পৌঁছেছে। প্রতিদিন গড়ে প্রায় ৭০ জন করে ভর্তি হচ্ছেন। এমনকি বিভিন্ন হাসপাতালের অপেক্ষমান রোগীর এমন হয়েছে যে বারান্দায় বেড পেতে রোগীদের অপেক্ষা করতে হচ্ছে যে হাসপাতালে একটি বেড পাওয়ার জন্য। হঠাৎ করেই এই ঠান্ডা বেড়ে যাওয়ার কারণে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আপনারা চেষ্টা করবেন যাতে হলো এই সাধারণত এই সর্দি, জ্বর বা এই ঠান্ডাজনিত যে শ্বাসকষ্টজনিত যে রোগ রয়েছে এটিকে এড়িয়ে চলার জন্য। বিশেষ করে স্বাস্থ্যসেবা সংক্রান্ত অনেকে আমরা বুঝি না, আমরা পর্তুগালের স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আমরা একটা ভুল মাধ্যম দিয়ে প্রত্যাপন করি। আপনি যখনই অসুস্থ হবেন প্রথমে আপনাকে কল করতে হবে 808 24 24 24 এই নাম্বারে। এটা কুইদাদু সৌদ প্রিমারিয়া বলা হয়, অর্থাৎ এই নাম্বারে ফোন করার পর তারা আপনাকে প্ল্যান দিবে আপনি কি করবেন বা আপনার বর্তমান সিচুয়েশন কি, আপনার করণীয় কি। যখনই আপনি অসুস্থ হবেন, এমনটা নয় যে আপনাকে মারাত্মকভাবে অসুস্থ হতে হবে, আপনি যখনই একটু হালকা অসুস্থতা বোধ করলেই আপনি সেখানে এই 808 24 24 24 এই নাম্বারে কল করবেন। সেখানে আপনারা তাকে জানাবে আপনার পরিস্থিতি কি, আপনাকে তারা টেলিমেডিসিন সেবা দিবে। সেক্ষেত্রে আপনি দেখা যাবে যে একটি খারাপ পরিস্থিতি হওয়ার আগেই আপনি কিছুটা সুস্থ হয়ে উঠতে পারেন। এমনকি অনেকেই কোনো কিছু হলেই জরুরি বিভাগে যেতে চান, সেখানে গেলেও কিন্তু ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, সেবা পাওয়া যায় না। যাই হোক, এই বিষয়টিকে একটু খেয়াল রাখবেন, বিশেষ করে আপনার ঘরে যদি শিশু সন্তান বা যদি একটু বয়স্ক ব্যক্তি থাকে, অথবা অনেকের যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, অনেকে বিভিন্ন কারণে অসুস্থতা রয়েছে, সেই দিক থেকে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি 18ই জানুয়ারি পর্তুগালের যে প্রেসিডেন্ট ইলেকশন রয়েছে, সেই প্রেসিডেন্ট ইলেকশনে বিভিন্ন দল থেকে, মূলত আসলে কেউ দল থেকে দাঁড়ায় না, পর্তুগালের যে প্রেসিডেন্ট ইলেকশন রয়েছে সেখানে বিভিন্ন দলের মানুষরাই কিন্তু যারা রয়েছেন তারাও একজনকে সাপোর্ট করে। যদিও আমরা বলতে চাই বেশ কয়েকজন ক্যান্ডিডেট রয়েছেন, সোশ্যালিস্ট পার্টিও একজনকে সাপোর্ট করছে, জোজে সিগুরু, সেই সিগুরু রয়েছে একজন, অ্যান্টনিও জোজে সিগুরু তার নাম। তাছাড়া বর্তমান ক্ষমতাসীন দল পিএসডি সাপোর্ট করছে মার্কেশ মেন্দিস, যদিও অ্যান্টনিও জোজে পিএস এর ক্যান্ডিডেটকেও কিন্তু অনেক বর্তমান যে ক্ষমতাসীন সরকার অনেকে সাপোর্ট করেছেন। তাছাড়া একজন রয়েছেন গুই ভিএমএল, আপনারা জানেন যে করোনা মহামারীর সময় যিনি মিলিটারি চিফ ছিলেন তিনি এই ভ্যাকসিন কার্যক্রমটা তদারকি করেছেন, তিনিও একজন শক্ত প্রার্থী গুই ভিএমএল। তাছাড়া শেগার আন্দ্রে বেন্তুরা, তিনিও প্রার্থিতা লড়ছেন, প্রেসিডেন্ট প্রার্থিতা, এবং বিভিন্ন কন্ট্রোভার্সি আমরা দেখেছি। তাছাড়া রয়েছেন লিব্রের জর্জ পিন্টু, তিনিও এক বামপন্থী দল, সেখান থেকেও তিনি এই প্রেসিডেন্ট নির্বাচনে লড়ছেন। যদিও এই প্রেসিডেন্ট নির্বাচনের বেশ কিছু জরিপ এক এক সময় এক একজনকে সামনে এগিয়ে রাখছে। সাধারণত এই প্রেসিডেন্ট নির্বাচন যে প্রক্রিয়াটিতে হয় এটি হচ্ছে যে প্রথমে সবাই নির্বাচনে লড়বে, যদি কোনো প্রার্থী 51%-এরও বেশি ভোট পেতে না পায় সেক্ষেত্রে আবার সেকেন্ড রাউন্ড ভোট হবে, এবং সেকেন্ড রাউন্ড ভোটে সর্বোচ্চ যারা ভোট পাবেন, সর্বোচ্চ দুইজন যে ভোট পাবেন, মানে আমি যেটা বলতে চাইছিলাম যে প্রথম যে দুইজন যারা সর্বোচ্চ ভোট পাবেন তাদের মধ্যে থেকে আবার সেকেন্ড রাউন্ড নির্বাচন হবে। এর পরবর্তীতে যদি 51% ভোট যিনি পাবেন, বেশি ভোট পাবেন, তিনি পর্তুগালের প্রেসিডেন্ট নির্বাচিত হবেন। এই প্রেসিডেন্ট নির্বাচনে যদিও ইতিপূর্বে এত একটা ছিল না, কিন্তু বিভিন্ন কন্ট্রোভার্সি, জটিলতার কারণে দেশের রাজনৈতিক পরিস্থিতি, অভিবাসন সবকিছু মিলিয়েই কিন্তু এখন প্রেসিডেন্ট নির্বাচন একটি কেন্দ্রে রয়েছে। যদিও পর্তুগালের যিনি প্রেসিডেন্ট নির্বাচিত হবেন তারে সরকারের পরিবর্তন বা দেশের আইন প্রণয়নের ক্ষেত্রে তেমন কোনো ভূমিকা নেই। হয়তো অনেকে আমরা ভয় পাচ্ছি যে যদি এমন কেউ হয়, আমাদের অভিবাসীদের বিপক্ষের কেউ যদি নির্বাচিত হয় তাহলে হয়তো বা একটি খারাপ পরিস্থিতি সৃষ্টি হবে। যদিও বর্তমান সরকারই কিন্তু অভিবাসীদের নিয়ে বিভিন্ন নতুন আইন প্রণয়ন করেছেন, তাতেই কিন্তু আমাদের একটা জটিল পরিস্থিতির মাঝে রয়েছেন। যাই হোক, আমরা আইমার কিছু বিষয়ে আলোচনা করি। অনেকে অনেক প্রশ্ন করেছেন, বিশেষ করে যারা কার্ড রিনিউর জন্য সাবমিট করেছেন কিন্তু কোনো রেসপন্স পাচ্ছেন না, এরা খুবই দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। দেখুন, আসলে অনেকগুলো প্রসেস, অনেকগুলো CARD RENEW বলা যায় লাখ লাখ CARD RENEW সাবমিট হয়েছে। আইমার যে জনবল রয়েছে তাদের পক্ষে সবগুলো দ্রুত নিষ্পত্তি করা সম্ভব হচ্ছে না। তো সুতরাং পেন্ডিং রয়েছে এমনটা নয় যে আপনার পেন্ডিং রয়েছে বলে আপনি আর কার্ড পাবেন না। আইমা কিন্তু বলেছি যে আপনি যে CARD RENEW সাবমিট করেছেন তার প্রমাণপত্র এবং এক্সপায়ার্ড কার্ড, এই দুইটা কিন্তু আপনি পর্তুগালের অভ্যন্তরের ক্ষেত্রে কোনো জটিলতা নেই। যদিও অনেকে ভ্রমণ করতে চাচ্ছেন, সেখান থেকে একটি জটিল পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, একটি দুশ্চিন্তার মাঝে রয়েছেন, পারছেন না ভ্রমণ করতে। বাট পর্তুগালের ক্ষেত্রে কোনো সমস্যা নেই এবং আপনার ধৈর্য ধরে অপেক্ষা করুন। আশা করছি আইমা আপনাদেরকে একটা রেসপন্স দিবে। তাছাড়া আইমা বিভিন্নভাবে অনেকে ফালতা দিচ্ছেন, বিশেষ করে যাদের কন্ট্রিবিউশন নেই তাদেরকে কিন্তু একটা ফালতা দিচ্ছেন যে আপনি যে পর্তুগালে রয়েছেন তার প্রমাণ দিচ্ছেন। একটা জটিল পরিস্থিতি বলা যায় যে সাধারণত এই ধরনের ফালতা বা ডকুমেন্ট যেহেতু যখন নাগরিকত্ব আবেদনের ক্ষেত্রে তারা এই ডকুমেন্ট যেত, কিন্তু এখন কন্ট্রিবিউশন না থাকার কারণে আপনি যে পর্তুগালে অবস্থান করেছেন তারও কিন্তু ডকুমেন্ট চাচ্ছে। তো এটা নানানভাবে আপনারা দিতে পারেন যে আপনি ডাক্তার দেখিয়েছেন, মেট্রো ব্যবহার করেছেন, অথবা আপনি যদি কোনো কোর্স করে থাকেন বা বিভিন্নভাবে আপনার পর্তুগালে থাকার যে প্রমাণ সেই বিষয়টি কিন্তু সাবমিট করতে হবে। তা নাহলে কিন্তু আইমা আপনার হয়তো কার্ড নবায়নের ক্ষেত্রে তারা জটিল পরিস্থিতি সৃষ্টি করতে এবং কার্ড বাতিলও করতে পারে। তো যাই হোক, বর্তমানে একটি কঠিন পরিস্থিতি, নিয়ম অনুযায়ী যদি আপনি পর্তুগালের চলেন, পর্তুগালে যে সঠিক প্রসেস রয়েছে সেই প্রসেস অনুযায়ী যদি চলেন, সেক্ষেত্রে আমার মনে হয় কোনো জটিলতা হওয়ার কথা নয়। তাছাড়া আইমা প্রত্যেকটা তাদের কন্ট্রাক্ট ফর্মের মাধ্যমে সব ধরনের রেসিডেন্ট কার্ড নবায়ন এবং আবেদনেরও একটা প্রক্রিয়া দিয়েছে, আপনারা দেখেছেন। ইতিমধ্যে যদি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করিনি, তারা যেহেতু তারা বিস্তারিত বিশ্লেষণ করে দিয়েছে ইংরেজিতে এবং পর্তুগিজ ভাষায় তারা বিশ্লেষণ করে দিয়েছে, তারপরেও অনেকে আবার এই বিষয়টি জানতে চাচ্ছেন। তো চেষ্টা করব পরবর্তীতে এই প্রত্যেকটি বিষয় নিয়ে আলাদা আলাদা আলোচনা করার জন্য, যাতে হলে আপনাদের জন্য সহজবোধ্য হয়। তাছাড়া আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ট্রান্সলেশন করে অনেকে অনেক কিছু বলছেন, আমিও প্রতিনিয়ত দেখি এবং অনেকেও আপনারা অভিযোগ করেছেন। চেষ্টা করবেন যে একটু যাচাই বাছাই করার জন্য, আপনি নিজেও অনুবাদ করতে পারেন। একটা অনুবাদ সঠিক না হলে কিছুটা কাছাকাছি হয়, কয়েকবার তো প্রয়োজন অনুবাদ করবেন, বাট তারপরেও কে কি বললো, অনেকে অনেক কথা বলে, বাংলাদেশে ভ্রমণ নিয়েও অনেক বিষয়ে আলোচনা এসেছে। তো আশা করছি একটু যাচাই বাছাই করে নেবেন। আরও আজকেও ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে প্রথম দিকে, যদিও আমাদের অনেকগুলো বিষয় পেন্ডিং রয়েছে, অনেকে অনেক বিষয় জানতে চাচ্ছেন, অনেক কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে। আশা করছি সামনের দিনগুলোতে আমরা এই বিষয়ে প্রত্যেকটা বিষয়ে খোলাসা করার চেষ্টা করবো, যাতে পর্তুগালে আপনাদের জীবনটা সহজ হয়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।